হঠাৎ বড়লোক হয়ে গেলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না, কারণ ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে। টাকা মানুষকে অনেক বন্ধু দেয়, কিন্তু ভালোবাসা নয়। ভিতরের কান্নাটাকে চাপা দিয়ে হাসি মুখে থাকা মানুষটাও জানে দুঃখটা কেমন। ছেলেরাও কাঁদে যখন তাদের বোঝার মতো কেউ থাকে না। তো মোটিভেশন কথা অনেক বলে ফেললাম। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি। তো গুড আফটারনুন। এটা হচ্ছে দুপুর টাইম। এখানে দুটো যে মুরগি বাঁধা আছে দেখলেন, সেই দুটো মুরগির মধ্যে একটা মুরগি বিক্রি করবো আর একটা মুরগি আজকে জবাই করে খাবো। তো যে একটা মুরগি জবাই করে খাবো সেই মুরগিটা আমার মেয়েকে দিয়ে পাঠিয়েছি আমার বাবার বাড়িতে। তো ওখানে কাটাকাটি করে ওরা অল্প কিছু নিয়েছে, আমাদের দিয়েছে সবটাই। তো এটা হচ্ছে রান্না। মেয়ে আর কি হেল্প করতেছে আমাকে রান্নায়। তো এই যে দেখুন, আমাকে একটু চেখে দেখার জন্য আর কি একটা থালিতে দিয়ে দিল মেয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ মেয়েও রোজা আছে আর কি। তো এই যে দেখুন, আমি এখন খেতে বসবো। মানে আলহামদুলিল্লাহ আজকে বাসায় তৃতীয় রোজার ইফতার সম্পূর্ণ করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। তৃতীয় রোজার ইফতার সম্পূর্ণ করব আর কি। রমজান মোবারক সবাইকে, রমাদান মোবারক, সবার রোজ রমজান ভালো কাটুক এই দোয়া করি আমি, আলহামদুলিল্লাহ। তো এখন আমি খেতে পারবো দেশি মুরগির মাংস দিয়ে ইফতারি করব। ইফতারি তো আগে করে নিয়েছি, মানে খেজুর টেজুর দিয়ে ওইগুলো দিয়ে আগেই করে নিয়েছি, কারণ আব্বা দিয়ে পাঠিয়েছে ওগুলো। মানে ওই সময় আর কি ভিডিও করার টাইম থাকে না, কারণ ওই সময় ফটাফট অল্প কিছু মুখে দিয়েই মগরিবের নামাজ পড়ে নিতে হয়। মগরিবের নামাজের টাইম কিন্তু খুব কম থাকে। তো এটা হচ্ছে আলহামদুলিল্লাহ বরকতের মাস, রহমতের মাস, গোনা মাপ চাওয়ার মাস। এই মাসটা যতগুলো মাস আছে 11 মাস, তার মধ্যে এই একটা মাস ও সব মাসের থেকে অতি উত্তম মাস। এই মাসে যে যত বেশি ধর্ম করতে পারবে তার তত বেশি নেকির ভাণ্ডার পূর্ণ হবে, আলহামদুলিল্লাহ। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আমার কিন্তু গ্রামের ব্লগ সব কিছু। তো আজকে আবার তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করব।
সেই ভিডিওটা হচ্ছে লং ফ্রক কাটিং ভিডিও। তো আমারই আর কি লং ফ্রকটা হবে, আমারই আর কি লং ফ্রক কাটিং ভিডিও যেটা শেয়ার করব তোমাদের সামনে, সেটা হচ্ছে আমারই আর কি ফ্রক, মানে রানি কালার আর কি ফ্রকটা হবে, লং রানি কালারের ফ্রক হবে আর কি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মেয়ে রান্নাটা দারুণ করেছে, খেয়ে তৃপ্তি পেলাম আর কি। মাছ মাংস থাকলে আর বাকি সবজিরা ছেলে মেয়েরা খেতে চায় না, সেই জন্য অন্য কিছু সবজি আমি বানাইনি। এই
কিসকো চিল্লাতা है?
তো রাজবংশীয় ভাষায় আর কি ব্লগটা তোমরা দেখতেই থাকো,
তো ওইভাবে চিল্লাতা है। ওই
কি কম
মাতৃভাষাও বলতে পারো, রাজবংশীয় ভাষাও বলতে পারবো আর কি।
দেখ দেখ, আরে দেখ, সে নাবনি বেনেছে ফ্রক, লং ফ্রক শিখবু তো ওকড়ি।
কাটিং মাস্টার করে দিয়েছে আর কি। তো রাজবংশীয় ভাষায় আর কি ব্লগটা দেখো,
ওহো না
লং ফ্রক কাটিং,
এর আগে অনেকগুলো আর কি রাজবংশীয় ভাষায় ব্লগ
আরো
লং ফ্রক কাটিং ভিডিও।
দিয়েছি, তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ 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 ঠিক বড় কত নিলেন?
আলহামদুলিল্লাহ।
16।
কই পেকে 16 ওই যে ওই পেকে, তারপরে দি আচ্ছা
6.5।
16 6.5। গালাটা একটু বড় দিবেন, ওটা গালা বল ছোট।
হুম।
গালা না বড় দিবেন, ওটা গালা ছোট।
আর আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ রাজবংশীয় ভাষায়, বা তোমরা মাতৃভাষা বলতে পারো, সেই ভাষায় আর কি আজকে লং ফ্রক কাটিং ভিডিও তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো।
হিসেব মতন অর্ডার নিয়েছিস, সে সবগুলো কাটবো।
কার অর্ডার নিয়েছো?
মোড়ে
তোমার তো আজকে তুমি
নানি সবগুলো কাটলু।
না বললে থুসু অর্ধেক
লং ফ্রক কাটিং ভিডিও। আহা क्या बात है।
গলা কি গোল গলা দিন?
দুই সাইডে গোল গালা।
গলা ছোট হয় এটা।
আর না বাড়ি দিবেন মিশে না।
এখানে গলা কি ছোট হয়েছে?
ঠিকই আছে।
ঠিকই আছে, ঠিকই আছে, বেশি বড় ভালো নয়। ওই হলুদ কালারটা বানান বানান ইয়া কলা টলা।
এটা ফেয়ার হবে। সবাই যাও না।
ফ্যাটটা ছোট হবি নাকি?
না।
ফ্যাটটা ছোট হবি নাকি?
কাইছে না তার তো কভার পাও না আনতো ওঠে।
হুম, হ্যাঁ ওইটাই তো, হ্যাঁ ঠিক কথা।
হ্যাঁ ছোট হয় না বড় হয়
না আপনার ওটা জরুরি।
জামা জামা কি হয় কমলা
জামা জামা তো হয়
না হবে, বেশি হবে আরো।
না, হইবি ঠিক বেশি হইবি আরো, ঠিকই আছে।
15।
রমজানের আগাম প্রস্তুতি। কালকের দিনটা ভাত খাওয়া, পরশু দিন থেকে মুখ সিলেই
হ্যাঁ
দিনের বেলা।
কত নেবেন?
নাই এলাম আসে না তো, আরো পাট নাগে,
হ্যাঁ
পাট আরো নাগে।
পাট আরো নাগে, এটা দুইটে না,
একটা।
ওইটার পাট নাও।
দুইটে দিয়ে একটা বানের কসম তো, দুইটে দিয়ে একটা বানের কসম তো। আরো কুচি টুচি দিলে আরো ভালো লে।
আরে ঘের তো ঠিকই আছে,
হুম
ঘের খারাপ নয়, ঘের ভালোই আছে।
হুম
ডাবা কম নেবো। হ্যাঁ বৃষ্টি
মানে
এই সাইড দিয়ে ধরুন জোড়া দেবো, ডাবা কম নেবো।
মোক এইটা একটা বানিয়ে দিয়ে যাম, সাত সাত একটা পয়সা দিয়ে দিই মেলে।
অমুক না দিয়ে বৃষ্টিক দেন পয়সা।
মোক এই নিয়ে কথা বাদ দাও,
পয়সা মোক
হ্যাঁ
তুই না ভাবো বানিয়ে দিবি আজকে।
আজকে বড় বড় হয়।
তোরটা বান না, বড় বড়টা বান না।
অত্যাচার না করেন তো বুঝেন।
মুই কালকে অনুষ্ঠান বাড়ি যান এটি গাদ্দি যদি কয় বলে এই জামাটা মুই দেখাম আজকে গাদ দিয়ে হামা পাই যাম, কায় বানিয়ে দিল ওই তোমারে কথা কম, তোমার কত কি নাম হয়।
মোর নানাকে নামে ওই কাজ ঘুরিয়ে দেন মানুষের বর্তমান না পাঙার করবে।
হুম, না পাঙ্গার করে দিবে।
দেখুন ঘেরটা হয় না না হয়। বৃষ্টি কিছু মাথার ঢোকে না না ঢোকে।
ঢুকছে। তারপরে এগুলো জোড়া দেওয়া লাগবে।
দেখুন ঘেরটা ধরিস তো দি, ঘেরটা মাথার ধরবো একেবারে।
ঠিকই আছে।
খাপে খাপ জব্বারের বাপ।
হ্যাঁ, খাবে খাপ জব্বারের বাপ হয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
হুম, খাবে খাপ জব্বরের বাপ।
বৃষ্টি রানী গেল সুতা ভরাতো ভরাতো ভরাতো, তোমার ভেজালটা মারি দেই।
ভড়া ভড়া ভড়া, অত তুই ওলা সে পুল ওটা করি, তুই পাসতে খুব তুই লেজি।
ওর হাতা হাতা তো না পুরো।
হাতা না বিড়ে
বৃষ্টি দুইটা নাইটি কাটিয়ে একটা জামা বানিয়ে দেবো, কয় টাকা ঠিক করছিস? ও কাপড় ওমার।
কাপড় মর
কাপড় ইয়ার।
হ্যাঁ তা কয়
মুই কত 350 দিয়ে 350 দেয় না দেয়
পয়সা কম না দেন তো
ঠিক আছে ঠিক আছে করো, মুই দি মেলাই।
কম কেমন
লস হয়ে যায় আমার এমনি।
হ্যাঁ আমার এমনি লস হয়ে যায়।
1 টাকাও না দিবে এরা।
হ্যাঁ
হ্যাঁ না দে পয়সা না দিম তো মোক জামা না দেবো,
ওই গোটে টোটে তো পয়সা না দেয় তা গোটে তো,
কাই কল না দে দিম তো সাত সাত দিম মেলা, এমারে সামনের দিম মেলা দেখিছিলে।
পয়সা না দেয় তা গোটে তো। রানী কালার সুতো ভরাবা কোনো, ওটা কোন কালার?
এইটা
ওটা রানী কালার।
গোলাপি গোলাপি গোলাপি। মনে করো বাজার থেকে যদি একটা কিনে যায় কুর্তি 400-500 টাকা পড়ি যায়, তা আমার যদি আরে ভালো করে কাটিং করি নেই
তাহলে
হুম
নেই।
হাতাত কুচি কুচি দিম, হাতাত কুচি দিম।
হ্যাঁ হাতাত কুচি দিয়ে নিম।
এই মতন খুশি।
হ্যাঁ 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 দিলে ভালো হয়।
আরে দিলে তো, আরে ঢক করলে তো মেলা করা যায় ইয়ে।
হ্যাঁ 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 ঢক করলে তো করা যায়, কুচি দিলে ভালো হয়। এলা গলা তো কুচি বেড়াইছে, হাতা তো কুচি বেড়াইছে, কি সুন্দর।
করে ফেল তোমার জামা না
বৃষ্টি করে তুলু জামাটা, কালা জামাটা দেখ তো,
একদম ফুল বডির বানাবো।
গোলাপি কালার সুতে আরও আছে তো।
এটা টাইট হয় না,
হ্যাঁ, হাতাটা টাইট হয়, কতদিন না পাতলা আছে নু, এক নগুল বাড়ি দিলি হইবি।
হাতা লম্বা ঠিক হয়,
হ্যাঁ, লম্বাটা ঠিক আছে। পাপ্পাকে ঠিক আছে, বডি দিয়ে 1 ইঞ্চি বাড়ি দিবেন আর হাতা দিয়ে এক নগুল বাড়ি দিবেন, বাস।
বডি বাড়িয়ে দিছ।
একটু ঢিলে ঢালাই পড়া ভালো।
তো রাজবংশী ভাষায় বা মাতৃভাষায় লং ফ্রক কাটিং ভিডিওটা তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে লিখিয়ে দিলে ভালো হবে।
লং ফ্রক কাটিং অ্যান্ড সেলাই।
তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার রাজবংশীয় ভাষা মাতৃভাষা তোমাদের কীরকম লাগলো? সবাইকে রমজান মোবারক। তো টাটা, আল্লাহ হাফেজ।